ঈদের আর কতদিন বাকি সানিদ ভাই?
ঈদের আর মাত্র তিন দিন বাকি। এই তিন দিনে আপনার পছন্দের হিরো বাইক ক্রয় করলেই পাচ্ছেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং বসুন্ধরা মোটরসের পক্ষ থেকে থাকবে উপহার, হেলমেট, একটি টি শার্ট এবং আমার পক্ষ থেকে থাকবে একটা স্পেশাল চাবি রিং।
ওকে, চমৎকার চমৎকার। আর বসুন্ধরা মোটরসের সবগুলো বাইক তো অ্যাভেলেবেল আছে?
জি, সবগুলো বাইক, সবগুলো মডেল অ্যাভেলেবল আছে। আর মাত্র তিন দিন, আপনারা জলদি জলদি আপনাদের পছন্দের হিরো বাইকটি ক্রয় করে ফেলুন এই স্পেশাল ডিসকাউন্টে।
আচ্ছা
ঈদের পরে কিন্তু আর এইভাবে ডিসকাউন্ট আপনারা পাবেন না, তাই দ্রুত আপনারা আমাদের বাইকগুলো ক্রয় করে ফেলুন।
আচ্ছা, হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভের অফারটা কি ছিল?
জি, এটার অফারটা ছিল এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট ছিল এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো টাকা। আপনারা দ্রুত এই অফারটি লুফে নিন, কারণ ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে এবং চাঁদ রাতের পরে পরেই এই আমাদের অফারটা চলে যাবে।
বাকি বাকি মডেলগুলোতে কি কি অফার আছে একটু আপনি এখান থেকে বলে দেন।
হ্যাঁ, আমাদের বাকি মডেল হচ্ছে এইচ এ ডিলাক্স হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ দশ।
ওকে
স্প্লেন্ডার প্লাস হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট স্প্লেন্ডার প্লাস ডিক্স এক লক্ষ উনত্রিশ। স্প্লেন্ডার প্লাস এক্সটেক এটাতে হচ্ছে আপনার এক লক্ষ একত্রিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ ছাব্বিশ।
ওকে
তারপরে সবচেয়ে বড় স্পেশাল হচ্ছে আমাদের একটা হান্ড্রেড টেন সিসি বাইক, যেটা হচ্ছে প্যাশন এক্সপ্রো বাইকটা।
ওকে ওকে বলেন। ওকে,
এটার মূল প্রাইস হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা। ঈদ উপলক্ষে এটাতে পাচ্ছেন ছয় হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পনেরো হাজার টাকা।
আর আপনার স্পোর্টস এডিশন?
স্পোর্টস এডিশনে হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ তেইশ হাজার টাকা।
আচ্ছা, এটার তো ভেরিয়েন্ট আছে ভাই।
জি, এটা তিনটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ডিস্ক, একটা হচ্ছে ড্রাম, আর একটা হচ্ছে ডিজিটাল মিটার বান্ডেল হচ্ছে। আমাদের এখানে যে কোনো ধরনের স্কুটি আপনারা আমাদের এখানে পাবেন, যার অ্যাভেলেবল আছে আমাদের শোরুমে। আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে।
ওকে ওকে
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তাই আপনারা জলদি জলদি যোগাযোগ করুন।
ওকে ওকে বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট, আত্তাকুয়া মসজিদের ঠিক পাশে আর টপ টেনের ঠিক বিপরীতে, টপ টেনের ঠিক বিপরীতে, ঠিক আছে।
টপ টেন এলাইন্সের পাশে।
সো এখানে আপনার প্রত্যেকটা বাইক ক্রয় করলে হচ্ছে অনেকগুলো গিফট পাবেন, ঠিক আছে। ক্যাশব্যাক অফার তো থাকছেই, ঠিক আছে। আর সব থেকে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনারা ঈদ ঈদ যেহেতু আর হাতে সময় নাই, যারা বাইক কেনার চিন্তা আপনারা করতেছেন খুব দ্রুত চলে আসবেন ইনশাল্লাহ। আর আমরা আজকে বিদায় নিচ্ছি এখান থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
রাহাত ভাই ভালো থাকবেন এবং আবারও বলছি, সর্বোচ্চ বিশ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র আর মাত্র তিন দিন বাকি, মাত্র তিন দিন।
কিস্তি কিস্তি কি রয়েছে এখনো আছে?
কিস্তিটা অ্যাভেলেবল আমাদের কাছে আছে, বাট আমরা এই ঈদের জন্য, ঈদের আর তো মাত্র তিন দিন বাকি, আমাদের প্রসেসটা ঈদের পরে আবার শুরু হয়ে যাবে।